করছো এগুলো তুমি? আমি তোমায় বলেছি এগুলো করতে। দেখো এত ভারী ভারী সেই হাই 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 বলো, হাই বলো। এই জুতোটা না নিয়ে যাবে না, এই যে লাস্টে এই জুতো। গোপুদাকে কি বলবো, মানে যেদিন ওই যে ওই যে ফেললো, যেদিন আমার কাজ থাকে এখানে একটু নুডলস রান্না করবো, তার জন্য চাল ঘড়িতে বাজছে এখন তোমাদের দশটা। এত সুন্দর হাওয়া যে দিচ্ছে ছাদে, মনে হচ্ছে না এসি চালিয়ে এসির ভেতরে আর থাকি। And hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তোমাদের লিটিল গোল ঘুমাচ্ছে, গোপুচন্দ্র অফিসে চলে গেছে, এখন আমাকে যেতে হবে রান্নাঘরের দিকে। হাতে এত পরিমাণে হাওয়া, জামা কাপড় কেচে দিয়েছি, সেগুলো তুলতে গিয়ে বাবা নাকানি চোখানি অবস্থা, সব হাওয়ায় উড়ে এদিক ওদিক চলে যাচ্ছে। শুনেছি তো আজকে যেহেতু সোমবার পড়ে গেছে, কত তারিখ এক্স্যাক্টলি আমার মনে নেই, বাট আজকে থেকে নাকি ঝড় টড় শুরু হয়ে যাবে। দেখা যাক কত ঝড় হয়, কত বৃষ্টি হয়। যে বৃন্দা দেবী তুলসী গাছগুলোকে না সুন্দর করে টবে সাজানো হবে, তাই এই যে এখানটায় যে গাছগুলো রয়েছে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে ওপাশেও গাছ আছে, তো এখানটা রাখা হয়েছে টবে প্লেস করে, তারপর আবার রাখা হবে। এখন আমাদের গোপুদাকে ফোন করতে হবে, সকালে খাওয়া দাওয়া বানাতে হবে, আর রান্নাঘরে ঢুকে ঝটপট রান্না বান্না বসাতে হবে। আমার এখানে কাটা হয়ে গেছে পুঁই শাক, আলু, আম, আর এখানটায় রয়েছে তোমাদের লিটিল গোল্ডের খাবার, টমেটো, এটা হলো পুঁই শাকের শাকটা। আর আজকে রান্না হবে পাবদা মাছ। আজকে এই রয়েছে পাবদা মাছ, আলু আর বড়ি দিয়ে। বেগুনটা কালকে কিনেছিলাম, সামাও মনে হয় নিতে ভুলে গেছে। যাই হোক, গরমকাল আর আমডাল হবে না তা তো হয় না। আর তার সাথে রয়েছে তোমাদের ওটাকে কি বলে জানা, পুঁই শাকের চচ্চড়ি রান্না করবো মাছের মাথা দিয়ে। এখানে আমি কিছুটা আদা আর কাঁচা লঙ্কাকে ফ্রেশ করে কেটে নিয়েছি, এখন ধুয়ে এটাকে মিক্সার মেশিনে পেস্ট করে রেখে দেবো, যা দিয়ে আমার দু থেকে তিন দিন অনায়াসে রান্না বান্নাটা চলবে। রে বাপ, এই হলো আমার মাছের মাথা। গুড মর্নিং পাখি, গুড মর্নিং, গুড মর্নিং। এগারোটা বাজে ম্যাডাম, উঠুন ম্যাডাম, কি খাবেন বলুন? যাচ্ছে আমার উপর, আমি রান্না বান্না করছি, ওকে এন্টারটেন করছি না, যেই বলছি ভিডিও করে দেবো ও রেগে যাচ্ছে। তো এখানে আমার মাছের মাথাটা এই যে ভাজতে দিয়েছি। ইয়ে বাবা, দেখতে পাচ্ছ কি ঝড় উঠছে। আর এখানে আম ডালটা দেবো, সাদা সর্ষে আর কালো সর্ষে সব এক হয়ে গেছে। আর এই যে আম ডাল হাফ, আর এই যে হাফ।
এই তোমাদের গোপুদাকে এখন বলেছি এক প্যাকেট একটু টক দই আনতে, কেন জানো আমার মুখটা রান্না বান্না করে পুরো ঝলে যাচ্ছে ঝালে, তো একটু টক দই দিয়ে আর উবটান পাউডারটা দিয়ে মাখবো তার জন্য। এখনো খবর নেই, দুটো বাজে। এমন তু ধূপ করে কে পড়ে গেছে, এখান থেকে ধূপ করে পড়ে গেছে, কোনো লজ্জা আছে? দেখো দেখতেই পাচ্ছ টলি নিয়ে নাড়াচাড়া করছি। তোমরা কি ভাবছো টলি নিয়ে কি করবে প্রিয়াঙ্কা দি? প্রিয়াঙ্কা দি তো কোথাও ঘুরতে যায় না। না, আমি ঘুরতে যাবো, কিন্তু কবে যাবো সেটা সারপ্রাইজ, আগে থেকে কিচ্ছু বলা যাবে না। এটা ওপর মহল থেকে হুকুম এসছে, যখন আমরা যাব আসার পর তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। আর তোমাদের বাদ দিয়ে তো কিছু হয় না, ওই দেখো কি করে। তো এখন থেকে ব্যাগ গোছানো শুরু করতে হবে। প্ল্যানিং হয়েছে আরো ধরো পনেরো কুড়ি দিন আগে, কিন্তু এই পূজার বার্থডে এই করতে করতে হয়নি। তো একটা দিন মাত্র হাতে আর বাকি। আজকে রয়েছে সোমবার, কালকে মঙ্গলবার। তো চলো গোছাই এগুলো। এই ট্রলিটার ভেতর আমার, তোমাদের গোপুদার আর লিটিল গোল্ডের ড্রেস যাবে, আর লিটিল গোল্ডের খাবার দাবারের জিনিস কোনটা কি সাথে নিচ্ছি খুঁটিনাটি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে এখানটা আমার এসছে, এগুলো গ্রসারি আইটেম অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এমন টাইমেও এসছে। সন্ধে টন্ধে লাগানো হয়ে গেছে। এখন আমি আর তোমাদের লিটিল গোল্ড যাবো একটা স্পেশাল জায়গায়, লিটিল গোল্ডের জলের বোতল কিনতে। চলো তোমাদেরকেও নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। সন্ধেটা লাগলে ও একটু বলে মা বেবে যাবো, এটাই বাহানা। জানি না মানুষ কার নজর লেগেছে, এত পরিমাণে বৃষ্টি এসছে না, বৃষ্টিতে নজর লাগেনি, মানে আমাদের বেরোনোটাতে নজর লেগেছে। বৃষ্টি এসছে, আমরা খুব খুশি, কারণ বৃষ্টিতে বেরোতে পারিনি বলে দেবশ্রীদির সাথে এখন গল্প গুজব হচ্ছে। তো ওর জলের বোতলটা কিনতে কালকে যাবো, কালকে দিনের বেলাতেই বেরোবো, চাপ নেবো না, হাতে মাত্র আর একটা দিন, তাড়াতাড়ি করে ব্যাগপত্র গোছাতে হবে।
নাচো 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 দেখো তুমি
এখন লিটিল গোল্ড কি করছে তাই দেখাচ্ছি, দাঁড়াও। বাবা এটা কি রে?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, ও বাবা, মনা, এটা কি নাচ হচ্ছে?
এই করে নাচো নাচো নাচো, আবার নাচো নাচো।
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছে বলো? হ্যাঁ বলো বলো, কি খাচ্ছে?
কি এটা কি? চিচা। ও চিচা খাচ্ছে, চিকেন চিচা, চিচা খাচ্ছ?
চাইনিজ ভাষা।
খেতে পারবে অতটা?
কি খাচ্ছে?
না একটু থু করে বের করে দাও যেটুকু আছে।
না খাক, চুষে চুষে খাও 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 খাও।
না থু বললে না, না খাও, চিচা খাও, খা খা খা, চিচা খাও, চিচা খাও, চিচা খাও।
নাচো নাচো, নেচে নেচে খাও। হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি নাচ, কি নাচ, কি নাচ। চিচা খাও, চিচা খাও, চিচা খাও।
নাচো নাচো।
কাকা কানে কি হয়েছে?
আচ্ছা কিছু হয়নি চুলটা। হ্যাঁ নাচো।
আজকে চুলে শ্যাম্পু হয়েছে, মনে মনে ভাবছি এটাই মনে হয় আর মানে পুরী থেকে যাওয়ার আগে লাস্ট চুলে শ্যাম্পু, আর শ্যাম্পু হবে না।
বলে এরপরে টাকে শ্যাম্পু হবে।
আয় আয়।
টাকে শ্যাম্পু হবে মামা, টাকে শ্যাম্পু, হ্যাঁ টাকেও স্মুথ শ্যাম্পু লাগাবো।
হুম হুম, নাচ নাচ নাচ, নাচ করে দেখাও,
আর ওকে বলেছি চুল কেমন হবে, মানে ছোট ছোট থাকতে আর ছোট ছোট করবো না, আবার এরকম বড় হবে তখনই ওকে ন্যাড়া করবো।
নাচ করে দেখাও। এরকম করে দাও চুলটাকে, এরকম করে দাও।
আর প্রত্যেক বছর জন্মদিন পুজো যাবে তারপর ন্যাড়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, টাটা বলো, হাই হাই, ওই যে ওইদিকে দেখি, ওইদিকে ওইদিকে বলো হাই, বাই বাই করে দাও সবাইকে, bye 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 Bye.
এ হাই হাই হাই, একটু হাই বলো, হাই বলো। ওরে বাবা, এইদিকে এইদিকে একটু টাটা বলে দাও তো। Bye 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 bye. তুমি বেবে যাবে, বেবে যাবে মামা, বেবে যাবে।
কি করবো কি করবো, কোলে নিয়ে নেবো? দেখো না।
কিভাবে রয়েছে দেখো, ঢং আর পানে না, পুরো ঠাকুরদা দেখো এই যে। আমি যখন চা দিতে যেতাম চিনি দিতাম না, এইভাবে আমার দিকে তাকাতো, এই চিনি দাওনি। উফ উফ, শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচে।
আ করে দেখাতে বলেছে, আর একটু দেখাচ্ছে।
আ
কি নাচ, কি নাচ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, কি সুন্দর নাচ হচ্ছে মামা।
মনটা খুব খুশি, খুব খুশি। আ মেঘ ডাকছে, গুরুম।
ওই যে বৃষ্টির আওয়াজ হচ্ছে তার জন্য। হ্যাঁ কোথায় কোথায় তুমি ভয় পাচ্ছ? স্কেয়ার্ড স্কেয়ার্ড?
বলো না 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 করো তো, না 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 না, বলো না না, কোনো ভয় পাচ্ছি না, না না।
না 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 না, ভয় নেই। ওইটুকু ফেলবে, ওইটুকু আর হবে না। এবার খেয়ে পাচ্ছে। আর দেবশ্রী তুমি ওইটুকু খাও, ওকে আর দিও না। চিচা, ওর চিচা নাকি চিচা। তুমি অবস্থাটা দেখো, খেয়েছো গুতো? খেয়েছো? ঠিক হয়েছে, ওটা ঠাকুরদা দিয়েছে গুতো। গেছো কেন ওনার ড্রেসিং টেবিল?
দাগগুলো কালো হয়ে গেছে ধুলোতে।
হ্যাঁ
হ্যাঁ, সেভেন
গেছো কেন তুমি? ওগুলো ঠাকুরদার ড্রেসিং টেবিল, চলে আসো, ওরা ঠাকুরদার, আসো।
seven four six nine, তাই তো? ঠিক আছে, রাখো।
ঘড়িতে বাজে এখন তোমাদের কটা? দশটা বাজে। শিবানীদি আর শ্রেয়া প্রিয়ার সাথে কি যে শুরু করেছে তোমাদের লিটিল গোল্ড, ওরা খচাচ্ছে আর ও রেগে যাচ্ছে, এই সমস্ত চলছে। কালকে রাতে আমি আর ব্লগটা শেষই করতে পারিনি, ওইদিকে দেখো কি চলছে। এই যে তো এখানটা রয়েছে চা আর এখানটা রয়েছে কেক। কালকে এত বৃষ্টি এসছে, সেই খুশিতে একদম মুগ্ধ হয়ে গেছি। ব্লগ শেষ করতে পারিনি, আজকে ব্লগটা শেষ করব। আর বুঝতে তো পারছো আজকে ভিডিওটা দুটো ভিডিও একসাথে যাচ্ছে আর ভীষণ ফাটাফাটি মজাদার হবে, কারণ তোমাদের লিটিল গোল্ডের কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো একদমই নেসেসারি, মানে এর কি জিনিস সেটাই কিনতে কালকে যাবো বলে বেরোতে পারিনি। তো আজকে দেখা যাক, কাজকর্ম হাফ গুছিয়ে রেখে, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ খাওয়ার দিন রয়েছে, তো চটপট করে আগে বেরোবো, আগে স্নান টান সেরে আমরা কাজটা করে আসবো, তারপর রান্না বান্না করবো। আর এই হলো তোমাদের লিটিল গোল্ডের অবস্থা, দেখো। এ মনা, মনা কি খবর, কি খবর? হ্যাঁ তোমাদের লিটিল গোল্ডকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে, সেই সুযোগে আমি তাড়াতাড়ি করে এপাশে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে, আর এখানে ধনেপাতা আর সর্ষে কাঁচা লঙ্কা এগুলো পেস্ট দিয়ে একটা তরকারি, মানে ঝোল টাইপের যেটাকে বলে। এখানে হবে বরবটি ভাজা আর হবে আমের ডাল।
বেসিক্যালি আমি এখন কোনো রান্নাবান্নাই করবো না, সমস্ত কিছু কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়ে যাবো, শুধু লিটিল গোল্ডের খিচুড়িটা বানিয়ে রাখবো। যদি ইনকেস আমার আসতে একটু দেরি হয় তাহলে এসে অ্যাটলিস্ট ওকে খিচুড়িটা খাওয়াতে পারবো, তারপর যা যা রান্না করা সেগুলো সব রান্না করবো। এই হলো আমার সকালে ব্রেকফাস্ট, দুধ আর এর সাথে খাবো মুড়ি। ঘড়িতে বাজছে এখন তোমাদের সাড়ে বারোটার কাছাকাছি। আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দেবো আর লিটিল গোল্ডকে ড্রেস করিয়ে নিয়ে বেরোবো। বাপরে বাপ, বাইরে প্রখর রোদ উঠেছে, কালকে যে বৃষ্টি হয়েছে বোঝার কোনো উপায় নেই। ফাইনালি আমিও রেডি আর তোমাদের লিটিল গোল্ডও রেডি। এখন হলো আমরা যে গাড়িতে যাব সেই গাড়িকে ফোন করতে হবে, তাই তো? তাই তো আজকে আমাদের সাথে যাওয়ার কেউ নেই, আমি আর লিটিল গোল্ডই যাবো। মুখটা ওইরকম করে রেখেছে কেন? একটু মিররে দেখো নিজেকে কেমন লাগছে। এই যে তাকাচ্ছে মিররের দিকে। গো, ও ওয়াও, এটা কি রে? এটা কোন বাড়ির বেবি রে? সুন্দর লাগছে মা। আলো জ্বালাবে, আলো সুইচটা দেওয়া হয়নি এখন। No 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 না, আমাকে ডাকছে ওটা দেওয়ার জন্য। এখন না, আমরা ঘুরে আসি, তারপর গাড়িটাকে বুক করে নি। ওয়েট, আজকে একটা ভিডিও আপলোড করবো, দেখি গানে কপিরাইট খেয়েছি। আজকে মনে হয় না ভিডিও দেওয়া হবে। গোবিন্দকে ভয়েস মেসেজ পাঠিয়ে দিলাম যে আমি আমি যাচ্ছি বিশালে, তুমি দাদার অফিস থেকে চাবিটা নিয়ে নিও। জুতোটা না পরে সবসময় দেখবো কি খালি পা এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সেই পাটা নিয়ে খাটে উঠে যাবে। বলতে গেলে বউ খারাপ।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বলো মায়ের হাত ধরে ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আসো, কাম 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 কাম, ওগুলো পরে দেখবো, ওগুলো পরে দেখবো, চলো আমরা উপরে যাই। কাম কাম, এই যে এই যে এই যে এগুলো, এই জলের বোতলগুলো খুঁজছি, কিন্তু এগুলো একটাও দেখছি না স্টিলের, সবই তো দেখি প্লাস্টিক। এখানে অনেক রয়েছে বাট এগুলো সব প্লাস্টিকের, স্টিলের তো একটাও চোখে পড়ছে না। তোমাকে দেখো এসে সব নামাতে শুরু করেছে। কর, এগুলো পাইনি, এই মুহূর্তে অর্ডার দিলেও আসবে না, তো আপাতত এইগুলো রয়েছে নাইনটি নাইন করে। এই একটা নিয়ে যাই আপাতত, তারপর দেখা যাবে। রেখে দাও, ওটা কিছু করতে হবে না, ওটা রেখে দাও, তুমি আসো আমার সাথে আসো, আমি চলে গেলাম। এই যে টাটা। ওটার ভেতরে যে আমি ওই দুটো রেখে এসেছি, ওই দুটো চুনকে দেখো, ও নাকি শপিং করবে আমার সাথে, এক্সপ্রেশনটা দেখো। করছো এগুলো তুমি? আমি তোমায় বলেছি এগুলো করতে। দেখো এত ভারী ভারী সেই ওই কি বলে ফ্লোর ফ্লোর ক্লিনার গুলোকে এর ভেতরে রেখেছে। চলো এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আমাদের যা নেওয়া হয়ে গেছে। নাটক করো না, চলো, অনেক নাটক হয়েছে, চলো চলো ড্রেস নেবো, তোমার ড্রেস কিনে দেবো, চলো রাগ করো না, চলো। এখানে প্রচুর কুকিং ওয়্যার রয়েছে, দেখতে পাচ্ছ? ভীষণ সুন্দর সুন্দর এই তাওয়াগুলো রয়েছে সব, ফ্রাইং প্যান, সস প্যান, এটা তো ভীষণ সুন্দর লাগছে, রেড কালারের রয়েছে, ভীষণ কিউট লাগছে। এখানে কড়াই রয়েছে, দেখো কড়াইগুলো আটকানো রয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর। এই যে ভীষণ সুন্দর লাগছে এগুলো দেখতে, এটা তো ভীষণই কিউট। এই দেখো রেড কালার। এখানে গ্যাস স্টোভ রয়েছে, অনেক কিছু রয়েছে, প্রেসার কুকার রয়েছে। এই থালাগুলো সব রয়েছে বাই ওয়ান গেট ওয়ান, এগুলো সব ডিনার সেটের যে থালাগুলো, এই যে দেখতে পাচ্ছ, বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, এই বোল রয়েছে। এই ঝাড়ুটাকে নেওয়া হচ্ছে, তাই চেক করে নিলাম। শিবানীদিরা খালি কমপ্লেন করে যে ঝাড়ুটা ভালো চলে না চলে না, তো এই ঝাড়ুগুলো বলছে নাইনটি নাইন করে। চেক হয়ে গেছে। এখন লিটিল গোল্ডের কয়েকটা জামা দেখবো। আমি এই জিনিসগুলোই নিয়েছি, আর কিছু নিইনি। আসো, এখন একটু লিটিল গোল্ডের তো জামা কাপড় অনেক কেনা হয়েছে, বাট এখন একটু দেখছি যে যদি সুতির টাইপের কিছু কটন পাওয়া যায়, ওখানে যাবে তো। জামা কাপড় গোছানো হয়ে গেছে সব, জাস্ট চেক করে একটু দেখছি। যেখানে এসেছি না সেখানে বেবিদের কালেকশন ভীষণ সুন্দর, এত সুন্দর বেবিদের কালেকশন কি বলবো, আমি তো ফ্যান। এখানে ছাড়া বাচ্চাদের জামা কাপড় কিনে বুঝেছো পোষায় না, কারণ দামে প্রচুর সস্তা আর খুব সুন্দর। ও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, মানে দু হাজার পনেরোশো টাকার জামা, তিন হাজারের জামা ওসব পরিয়ে লাভ নেই। এই সমস্ত দেখতে পাচ্ছ ওয়ান সিক্সটি নাইন করে রয়েছে, এগুলো খুব ভালো। আমি এই ড্রেসটা নিয়েছি, আমার কাছে এই ড্রেসটা খুব সুন্দর লাগছে। এই যে এই যে আরেকজনকে দেখো ঘুরে বেড়াচ্ছে। এই জুতোটা না নিয়ে যাবে না, এই যে লাস্টে এই জুতোটা নিয়েছি। আসো, সব দেখতে লাগবে, চলো। তো বাবা শপিং শেষ হয়েছে, এবার বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি হয়েছে। তোমাদের গপুদাকে ফোন করলাম, আমাদেরকে কি নিতে আসবে? তো উনি আসলে বেসিক্যালি সত্যি উল্টো ঘুরলেই হতো, আমরা তো সামনে থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি। এখন বাড়ি চলে যাবো। আর লিটিল গোল্ডের যে জলের বোতলটা দরকার ছিল আমাদের স্টিলের, সেটা আমি অর্ডার দিয়ে দেবো। আমরা ফিরে আস্তে আস্তে জলের বোতলটা চলে আসবে। ওটা কোনো ভালো ব্র্যান্ডেড কোম্পানি ছাড়া নেবো না, কারণ জলটাই সারাদিনও খায়, আর জলটা খুব ইম্পর্টেন্ট, ওটা যে কোনো মানে প্লাস্টিকের বোতলে খাওয়ানো যাবে না। আমাদের গপুদাকে কি বলবো, মানে যেদিন ওই যে ওই যে ফেললো, যেদিন আমার কাজ থাকবে সেদিন ওনার মানে তাড়াতাড়ি খেয়ে, মানে কি একটা সময় এসে হাজির হবে যে ভাতটা দাও, আমি খেয়ে চলে যাচ্ছি। যেই আমি তাড়াহুড়ো করবো বলবে কি আস্তে আস্তে করো। বরবটি ভাজা, আজকে যেহেতু নিরামিষের দিন, বরবটি ভাজা, আমের ডাল, এই হচ্ছে। উনি বসে আছে, একবার বলছে চলে যাবো, একবার বলছে যাবো না। এই যে ফুল স্পিডে বরবটি ভাজা দিয়েছি, যদি হয়ে যায়। ভেবেছিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি করবো, তা হয়নি। যাই হোক ঘি দিয়ে এই দিয়ে উনি খেয়ে যান। তারপর আমার রয়েছে বান্টির সাথে শুট, বান্টি আজকে একটা ভিডিও করবে। না হয়ে গেছে
দেখ দীপ কি বল আমাকে জানা।
দিনের বেলাতে রিং লাইট, বান্টি বলছে আরো ফসা ফসা লাগবে বৌদি। আমি বলছি দাও, কোনো সমস্যা নেই। লিটিল গোল্ডে খিদে পেয়ে গেছে, ভিডিওটা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। তো বাড়িতে থাকছি না অনেক দিন, প্রায় তিন চার দিনে ট্যুরে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলছি না, সেটা সাসপেন্স, তোমাদেরকে একদম সেখানে পৌঁছেই বলবো কোথায় যাচ্ছি। তার জন্য প্রচুর ব্লগিং রয়েছে, প্রচুর ভয়েস ওভার দেওয়া রয়েছে। তো এখন দেখতে পাচ্ছ নিরিবিলি একটা কর্নার খুঁজে নিয়েছি ঘরের, সেখানে বসে বসে এখন ভয়েস ওভার দেবো। আর আমাদের লিটিল গোল্ড ঘুমাচ্ছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা চাদর টাদর সমস্ত তোলা হয়ে গেছে, যেগুলো কাঁচা হয়েছিল সব এখন ভাঁজ করার পালা। এখানে একটু নুডলস রান্না করব, তার জন্য চাউমিনটাকে সিদ্ধ বসিয়েছি। মোটামুটি যা সবজি টবজি ছিল সবগুলোকে কেটে দিয়েছি, বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনেপাতা এখানটায় রয়েছে। এই হলো গোবিন্দ যাচ্ছে, গোবিন্দদের কালকে ঢুকতে ঢুকতে ভুবনেশ্বর কটা বাজবে?
না, কালকে এলভি প্রসাদে আমাদের সকাল নটায় অ্যাপয়েন্টমেন্ট আছে চোখে।
আচ্ছা, চোখের আয়ের।
গোবিন্দরা একটা মানুষ একটা ট্রলি, আমাদেরও একটাই ট্রলি, আমরা তিনজন মানুষ, কিন্তু কাঁধে পুরো বোচকার মতো হবে কতগুলো লিটিল গোল্ডের খাবার দাবার।
ও তোমাদের কোনো লাগেজ দেবে?
না, লাগেজ একটাই হয়েছে, একটার ভেতরে সমস্ত জামা কাপড় নিয়েছি, আর কাঁধের একটার ভেতরে তোমাদের ইয়ের জামা জিনিসপত্র।
ও একটা।
দাদাকে তাহলে বলে,
টাটা সবাই।
হ্যাঁ, কিন্তু বাড়ি থেকে গেলে পুরো ফাঁকা ফাঁকা হয়ে যায়, কারণ ও এই পাশে থাকলে অ্যাটলিস্ট রান্নাঘর, বাথরুম, তারপর এই ঠাকুর ঘরটা কোনো রকম কোনো রকম টুকটাক টুকটাক আওয়াজ পাওয়া যায়। লিটিল গোল্ড, মা, কাকা, বাবা কেউ না কেউ এসছে। যাই হোক, গোবিন্দ গেল, আমরাও যাব। আমরা বেরোবো কালকে ধরো পাঁচটার সময়, আমাদের শালিমার স্টেশন থেকে ট্রেন। মেন সমস্যা এটাই, আগের বারও শালি শালিমারে সেই ট্রেন ধরতে গিয়ে কি ডিজাস্টার, ট্রেন পাবো কি পাবো না ঠিকই ছিল না। তো চলো, আমি সেই কানে দুলটুল সমস্ত লিটিল গোল্ড মানে টেনে টেনে ছিঁড়ে ফেলেছে। আর একটু চাউমিন খেয়েছিলাম, ওর জন্য চোখ মুখের এই অবস্থা। সন্ধে দিয়েছি, জল ফল দিয়েছি, এখন ওখানেই দাঁড়িয়ে রয়েছি, ভয়েস ওভার দিচ্ছি, সমস্ত ভিডিওগুলো এডিটিং করা, মানে আমার তো শুধু যাওয়া না, আমার জন্য এখন চারজন পাঁচজনের কাজ একা মাথায়। পূজা এসেছিল, পূজা গেল এইমাত্র। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি না, সবারই মনটা খারাপ। বাবু ফোন করেছিল দুপুরবেলা, আমি ফোনটা ধরতে পারিনি, সামা ঘুমাচ্ছিলাম। তো পূজা গেল, এই যে লিটিল গোল্ড কি করছে বলো তো, ওই যে জুতো কিনে দিয়েছে আজকে শপিং মল থেকে, সেই জুতো পরতে ব্যস্ত। তো তোমাদের গোপুদা নিচে গেছে, আজকে যেহেতু নিরামিষ, তো দুপুরবেলা যা রান্না বান্না করেছিলাম সেগুলো আমি খাওয়া দাওয়া করেছি। রাতের বেলা বলেছি তরকার রুটি নিয়ে আসতে। আমাদের রাতে ডিনার হয়ে গেছে, আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কালকে রয়েছে বেরোনোর দিন। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ব্লগগুলো আরো ফাটাফাটি আরো মজাদার হবে। যারা যারা আমার ব্লগটা আমার সাথে শেষ পর্যন্ত দেখলে তাদের জন্য অনেক অনেক thank you. See in the next blog, till then bye bye.